পুনরুদ্ধারের আন্দোলন যেটি শুরু হয়েছে গত সতেরো বছর যাবৎ, এখনো চলছে, চলমান রয়েছে। সেই গণতন্ত্র উদ্ধার করতে যে যারা শাহাদত বরণ করেছেন, যারা পঙ্গু, তো কেউ কেউ পঙ্গু হয়েছেন, কেউ অসহনীয় জীবনযাপন করছেন। অনেক ভাইকে আমরা হারিয়ে ফেলেছি, আমরা জানি না তারা জীবিত না মৃত। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা তাদেরকে স্মরণ করব ওই দিন কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের স্বজনদেরকে সাথে নিয়ে এবং দেশের বিদগ্ধ মানুষরা যারা এই অবস্থাটি বিভিন্নভাবে বিভিন্ন সময় পর্যালোচনা করেছে বা করছে বা মূল্যায়ন করছে, তাদেরকে সাথে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই দিনটি উদযাপন করবে। আর পনেরো তারিখ যেহেতু গণতন্ত্র দিবস, সেই গণতন্ত্র উদ্ধারে অর্থাৎ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে গণতন্ত্র উদ্ধারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু সৃষ্টি করেন নাই, এই দেশে এক দলের উপর বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদ এটি দিয়ে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন তার গড়া দল এবং আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি এই দলকে সর্বত্র সারা গ্রাম বাংলায় ছড়িয়ে দিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে এদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। এবং তার পরবর্তীতে আজকে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে গত ষোলোটি বৎসর যাবৎ বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে রয়েছেন। আমরা হারিয়েছি আমাদের মাঝ থেকে হাজার হাজার নেতাকর্মীকে। তাদের স্মরণে এবং এই গণতন্ত্র আগামী দিনে যাতে তার একটি প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে, সেটিকে আগামী দিনে আমরা যাতে সার্থক করতে পারি, সুনিশ্চিত করতে পারি। কারণ লড়াই এখনো চলমান এবং লড়াই সেই দিনই ক্ষান্ত হবে যেই দিন এদেশের মানুষ নির্ভয়ে, নির্বিঘ্নে এবং নিঃশঙ্ক চিত্তে তার প্রতিনিধি নির্বাচিত করার সুযোগ পাবে এবং যেখানে একটি লেভেল প্লেইং ফিল্ড থাকবে, কোনো ধরনের বিনা ভোট নাই, কোনো ধরনের রাতের ভোট নাই, কোনো ধরনের আমি টেবিল নির্বাচন নাই, কোনো ধরনের স্বৈরাচারের পায়ের আওয়াজ নাই। এরকম একটি পরিবেশ ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন, বিএনপি আন্দোলনে ছিল, আন্দোলনে আছে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই, সে লড়াই অব্যাহত আছে, অব্যাহত থাকবে। এবং সেটিকে সার্থক করার জন্য দেশের বিরুদ্ধে আজকে যে গণবিরোধী ষড়যন্ত্র চলছে, একবার চেষ্টা করা হয়েছে আইন আদালতকে ব্যবহার করে, আরেকবার কিছু সংখ্যক বিপদগামী আনসারকে ব্যবহার করে, এখন শ্রমিক অসন্তোষের নাম দিয়ে বিভিন্ন শ্রমিক কল কারখানায় শ্রম আন্দোলন করার চেষ্টা করা হচ্ছে, যেখানে শ্রমিকদের কোনো অংশগ্রহণ নাই, সন্ত্রাসীদের অংশগ্রহণ আছে। অর্থাৎ এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নাই, গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নাই। কাজে এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্যই পনেরোই সেপ্টেম্বর এই দেশের মানুষ, এই ঢাকা শহরের মানুষ সর্বত্র একত্রিত হবে এবং এই তাদের উপস্থিতি সকল ষড়যন্ত্রের বেড়াজাল ভেঙে আগামী দিনে গণতন্ত্র উদ্ধারের পথকে আরো মসৃণ করবে। এবং যারা ষড়যন্ত্র করছে তারা আজকে যে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, সেই মাথাচাড়া দেওয়ার দুঃসাহস ইনশাআল্লাহ জনগণের সেই ঢেউয়ের সামনে তাদের ভেসে যাবে। এবং শুধু তাই নয়, এর বাইরেও পনেরো তারিখে বাংলাদেশের প্রত্যেকটি বিভাগীয় শহরে, ঢাকার বিভাগ বাদ দিয়ে প্রত্যেকটি বিভাগীয় শহরে গণতন্ত্রের র্যালি হবে। কাজেই সেই গণতন্ত্রের র্যালিতে এবং ঢাকার সমাবেশে আপনাদের, আমাদের সবার ব্যাপক উপস্থিতি গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্রকে ছিন্ন করে আগামী দিনের লাল সূর্য, যেটি হবে উন্নয়নের, অগ্রগতির, স্বৈরাচারবিহীন মানুষের অধিকার এবং এই দেশকে জনগণের দেশ হিসাবে জনগণের ক্ষমতা প্রয়োগের সুযোগ সৃষ্টির যে প্রয়াস বিএনপি চালাচ্ছে সেটিকে নিশ্চিত করবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এই উপস্থিতি আমাদের এই সমাবেশকে আরো সামনের দিকে সফল করার ব্যাপারে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে। আমাদের প্রোগ্রাম দুটো, আপনারা আপনারা একজন জিজ্ঞেস করছেন সমাবেশ না স্মরণ সভা। স্মরণ সভা চোদ্দ তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে, যেটি আমরা খালি যারা শহীদ হয়েছে তাদের জন্য না, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা হারিয়ে গেছেন, সেই সমস্ত যারা কষ্টে আছেন সেই সমস্ত মানুষগুলো। এবং সেইটি বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটার মধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে সেটি অনুষ্ঠিত হবে। আর গণতন্ত্রের সমাবেশ হবে বিএনপির পনেরো তারিখে। দুটো ভিন্ন প্রোগ্রাম এবং দুটোর উদ্দেশ্য ভিন্ন।